আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। চাকরি প্রত্যাশী ডিপ্লোমা কৃষিবিদ ভাই বোনেরা, স্মার্ট কৃষি ইউটিউব চ্যানেলের উপ-সহকারী কৃষি কর্মকর্তা প্রিলিমিনারি প্রস্তুতি পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবুল রেজা বাবু। আজকের ভিডিওতে আলোচনা করব কৃষি বিষয়ক গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ নিয়ে। প্রশ্ন, বাংলাদেশে পালনের উপযোগী জাত কোনটি? উত্তর, ফায়োমি। প্রশ্ন, প্রুনিং গাছের কোথায় করা হয়? উত্তর, কাণ্ডে। প্রশ্ন, ড্যাম্পিং বলতে কি বুঝো? উত্তর, চারা উৎপাদন সমস্যা। প্রশ্ন, পুরুষ বাচ্চা খাসি করা হয় কতদিন বয়সে? উত্তর, 14 দিন বয়সে। প্রশ্ন, রগিং বলতে কি বোঝো? উত্তর, ফসলের ক্ষেত থেকে অবাঞ্ছিত আগাছা বাছাই করাকে বোঝায়। প্রশ্ন, গাছের গোড়ায় পানি জমলে কি ব্যাহত হয়? উত্তর, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। প্রশ্ন, বীজ শুকানোর সময় যে পরিমাণ পানি উড়ে যায় তাকে কি বলে? উত্তর, বীজের আর্দ্রতা বলে। প্রশ্ন, খরায় গাছের বৃদ্ধি কম হয় কেন? উত্তর, কোষ বিভাজন সমস্যার কারণে। প্রশ্ন, প্রচলিত ধান মাড়াইয়ের যন্ত্র কোনটি? উত্তর, পাওয়ার থ্রেসার। প্রশ্ন, আমন ধানের চারা উৎপাদনের জন্য বীজ বপন করতে হয়? উত্তর, জুন জুলাই মাসে। প্রশ্ন, বীজ তার ব্যাসের কত গুণ গভীরে বপন করা হয়? উত্তর, 4 গুণ গভীরে। প্রশ্ন, বাংলাদেশ কৃষি গবেষণা প্রতিষ্ঠান কর্তৃক বাঁধাকপির জাত কোনটি? উত্তর, প্রভাতী। প্রশ্ন, গলদা চিংড়ির ডিমের পরিস্ফুটন হয় কোথায়? উত্তর, নদীতে। প্রশ্ন, রেশম পোকার প্রধান খাদ্য কোন গাছের পাতা? উত্তর খ, তুত গাছের পাতা। প্রশ্ন, নিচের কোনটি ট্রাইকোডার্মা? উত্তর ক, মৃতজীবী ছত্রাক। প্রশ্ন, শিম জাতীয় শস্য চাষ করলে কোনটি সংযোজন হয়? উত্তর গ, নাইট্রোজেন সংযোজন হয়। প্রশ্ন, কোনটি ব্যাকটেরিয়া? উত্তর খ, রাইজোবিয়াম। প্রশ্ন, রেশম চাষকে কি বলে? উত্তর খ, সেরিকালচার বলে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।